নমস্কার, কেমন আছেন সবাই? আশা করছি আপনারা সবাই ভীষণ ভালো আছেন। Ritashree আরও একটা ব্লগে আপনাদেরকে অনেক স্বাগত জানাই। চলুন আজকের ব্লগটা শুরু করা যাক। ঘড়ির কাঁটায় এখন প্রায় 9টা। 9টা থেকে আজকে আমি আমার ব্লগটা শুরু করছি। আজকে হচ্ছে শুক্রবার, যেহেতু তো আমার হাজবেন্ড আজকে উইক অফ নিয়েছে। তো যেহেতু উইক অফ নিয়েছে, তো যেদিনকে ও না ছুটি পায় সেদিনকে সব কিছুই লেটে হয়। মানে ধরুন খাওয়া দাওয়া, রান্না বান্না, মানে সব কিছুই লেটে হয়, ঘুম থেকে ওঠা থেকে শুরু করে সবই। যেহেতু ওর ছুটি তাই কোনো তাড়াহুড়োর কোনো ব্যাপার নেই। সকালবেলা একটু লেট করে ঘুম থেকে উঠেছি, ওই ধরুন 8:30টায় উঠেছি। উঠে বাসি ঘর দর ঝাড় দিয়ে নিজে ফ্রেশ হয়ে ড্রেস চেঞ্জ করে তারপরে কিন্তু এখানে চলে এসেছি ঘরের কাজ বাজ করতে। তবে কাজ বাজ করার আগে খেয়ে নিয়েছিলাম একটু চা, কারণ আপনারা তো জানেনই চা না খেলে আমার দিন শুরু হয় না। সেই কারণে চাটা খেয়ে নিয়ে হাজব্যান্ড চলে গেল বাজারে, বাজার করতে। মানে মাছ টাছ আনাই আছে, আরও কিছু মাছ হয়তো নিয়ে আসবে, আর বাজারও কিছু নিয়ে আসবে যেগুলো নেই। আর ফ্রিজে না আগের দিনের কিছু চিংড়ি মাছ রাখা আছে, তো ভেবেছি ওই দিয়েই আজকে একটা রেসিপি করব। আর দেখুন এখানে দুই ঘরের দুটো বিছনাপত্র সব গুছিয়ে নিলাম। এই ঘরটা না আমার পক্ষে সবসময় ক্লিন করা পসিবল হয় না, কিন্তু যখনই আমি সুযোগ পাই তখনই কিন্তু এই ঘরটা আমি ক্লিন করে নিই। আর কি বলুন তো, এই দিন একটা দিন আমি ছুটি পাই যে দিনটা আমি একটু দেরি করে ঘুম থেকে উঠি, কারণ বুঝতেই পারছেন বেবি খুব ছোট, তো রাত্রিবেলায় কোনো কোনো দিন ঘুমায়, আবার কোনো কোনো দিন ঘুমায় না। তো সেই কারণে এই একটা দিন যে ছুটি পাই এই দিন ঘুমটা আমি পুষিয়ে নিই। এখন জানো তো এই কটা দিন ধরে ওয়েদারের কিন্তু কোনো ঠিক থাকছে না, কখনো গরম কখনো বৃষ্টি পড়ছে। তবে বৃষ্টি পড়লে কী হবে, গরম কিন্তু একটুও কমছে না। যাই হোক, এখানে আমি খেয়ে নেবো হচ্ছে টিফিন, মানে টিফিনটা এখন করে নিচ্ছি। আর এখানে করবো হচ্ছে, ভেবেছিলাম জানো তো সকালবেলায় উঠে না একটু অন্য কিছু টিফিন করব। কিন্তু ওই বেবি ছোটো থাকলে যা হয়, মানে ওর পেছনেই আমার অর্ধেক সময় চলে যায় দিনের, তো কিছুই আর করে ওই ওঠা হয় না। বাট যেটুখানিও করি নিজের ইচ্ছা থেকে করি। যাই হোক, তো এখানে টিফিন খেয়ে নিচ্ছি হচ্ছে পাউরুটি, মিষ্টি। আর রাত্রিবেলা যেহেতু ড্রাই ফ্রুটস ভিজিয়ে রাখি প্রেগনেন্সি থেকেই, তো সেইটাই অভ্যাসটাই রয়ে গেছে, তো ওই ড্রাই ফ্রুটসটা খেয়ে নিই। আবার কি বলুন তো, মাঝে মাঝে আমি খেতে ভুলেও যাই, তখন আমার হাজব্যান্ড খুব রাগারাগি করে যে কেন ভুলে যাচ্ছ। মানে সত্যিই বলতে ওই সময়টুকু বলবো না, ও আমার প্রচণ্ড টেক কেয়ার করে, প্রচণ্ড কেয়ার করে, মানে আমি খুবই লাকি বলতে গেলে। মানে এই খাওয়া দাওয়া, মানে এভরিথিং, সব কিছুর দিক থেকে। আর সেই সময়ও আমাকে যেভাবে মানে আমার কেয়ার করেছিল, আমার মনে হয় প্রত্যেকটা মেয়ের আর চায় যে তার হাজব্যান্ড তাকে কেয়ার করে, আর হয়তো বা করেও, কিন্তু আমার কাছে আমার হাজব্যান্ড আমার জন্য যেটুখানি করেছিল আমার জন্য মানে অনেক অনেক, মানে আমার চাওয়ার থেকেও বেশিও আমার কেয়ার করেছিল সব কিছু। তো এই কী হয়, কিছু কিছু মোমেন্ট হলে না তো সেই সব দিনের কথাগুলো মনে পড়ে যায়, তো সেটাই আজকে আপনাদের সাথে একটু শেয়ার করে নিলাম। তো দেখুন এখানে আমি করবো হচ্ছে ভেন্ডি আলু ভাজা, তার জন্য কিন্তু ভেন্ডি আর আলুটা আমি এখানে কেটে নিচ্ছি। কেটে নেওয়া হয়ে গেলেই কিন্তু আমি বসিয়ে দেবো।
আর কি হয়েছে, মাঝখানে কিন্তু আমার হাজব্যান্ড আর আমার শাশুড়ি ছিল না, কারণ যেহেতু আমার শাশুড়ির ওষুধ আনার ব্যাপার থাকে, তো ওরা দুজনেই গেছিলো হসপিটালে। তো বাড়িতে আমি পুরো একা, আর ছেলেকে দিয়েছিলাম আমার মায়ের কাছে, জানেন তো। তো সেই ফাঁকেই ওই আর কি রান্নাটুকু করা। ওখানে তো শাকটা বসিয়েই দিয়েছিলাম, আর এখানে শাকটা দেখুন হয়েও গেছে কাটতে কাটতে। তো এখানে করে দিলাম হচ্ছে একটুখানি মূলো শাক, আর তারপরে বসিয়ে দিলাম হচ্ছে ভেন্ডি আর আলু ভাজাটা। ভেন্ডি আলু ভাজাটা হয়ে গেলেই, আর যে রেসিপিটার কথা বললাম না, ওটা না আমি একা একা পারবো না, কারণ ওটা আমার শাশুড়িরই রেসিপি বলতে পারেন, কারণ ওরা আগেই এই রেসিপিটা নাকি করতো। তো আমি ভাবলাম ঠিক আছে ট্রাই করে দেখাই যাক, সবসময় একঘেয়েমি খাবার না খেতে ভালোও লাগে না। আর দেখুন বাজার থেকে নিয়ে কিন্তু চলে এসেছে এই দু ধরনের মাছ। তো মাছগুলো কী করব, আমি তো যেহেতু মাছের আঁশ ছাড়াতে পারি না, তো সেটা আমার শাশুড়িই করে দেয়। তো সেই কারণে বারবার শাশুড়ি মা বলতেন এটা খারাপ লাগছে, মাই বলছি আপনারা একটু বুঝে নেবেন। তো যাই হোক মাই করে দেয়, তো সেই কারণে মাছগুলো ধুয়ে আমি এমনি রেখে দিলাম, মা এসে ওটাকে পরে আঁশ টাশগুলো ছাড়িয়ে দেবে। আর এখানে দেখুন যে রেসিপিটা করব বললাম, সেটার জন্য কিন্তু একটা নারকেল লাগবে, নারকেল, চিংড়ি মাছ কিছু, আর লঙ্কার গুঁড়ো, নুন আর হলুদ দিয়ে এখানে একটা পেস্ট করে নিয়েছি। আর তারপর দেখুন এখানে মা কিন্তু এই কলা পাতার মধ্যে এই তেলটা মাখিয়ে নিচ্ছে। মাখিয়ে নেওয়ার পরে হচ্ছে যে পেস্টটা করেছিলাম ওটার মধ্যে আরেকটু সর্ষে দিয়ে আর চিংড়ি মাছ, গোটা চিংড়ি মাছও দিয়ে, আর ঝাল যদি যে যেরকম খান সেরকম দিয়ে এটাকে ভালো করে মেখে নিয়েছে। মেখে নেওয়া হয়ে গেলে এটাকে কলা পাতার মধ্যে এরকম করে স্প্রেড করে দিয়ে দিতে হবে। আর এরকম একটা ননস্টিকের কড়াই নিয়ে নিয়েছি, নিয়ে এটার মধ্যে কিন্তু আর কোনো রকম তেল বা কিছু দিইনি, ঢাকা চাপা দিয়ে এরকম করে এটাকে স্টিমে করে নিয়েছি। করে নেওয়া হয়ে গেলে ওটাকে আরেকটা কলা পাতা দিয়ে ওটাকে উল্টিয়ে দিয়ে ওটাকে আরেকবার ওটাকে স্টিম করে নিতে হবে। ব্যাস, তাহলেই কিন্তু রেডি হয়ে গেল চিংড়ি মাছের ভাপা। তো আপনারা বাড়িতে অবশ্যই ট্রাই করে দেখবেন, খেতে কিন্তু বেশ ভালো হয়েছিল। আর দেখুন এখানে ঘরটার মুছে দেখা হচ্ছে আপনাদের সাথে বিকালবেলা। এই গাছগুলোতে কি হচ্ছে বলুন তো, এত পোকা লেগে গেছে না যে গাছগুলো ঠিকঠাক মতন গ্রো হচ্ছে না, মানে আমার জবা ফুল গাছটা। তো আজকে ও যেহেতু ছুটি, ও একটুখানি ওষুধ দিয়ে দিচ্ছে।
চলো বন্ধুরা, আজকের ব্লগটা এইটুখানি। তোমরা অবশ্যই জানিও তোমাদের আজকের এই ব্লগ ভিডিওটা কীরকম লাগলো, আর ভালো লাগলে অবশ্যই তোমাদের বন্ধুদের সাথে শেয়ার করো আমার এই ভিডিওটা। তো চলো বন্ধুরা, আজকের ব্লগটা এইটুখানি। সবাই খুব ভালো থেকো, সবাইকে খুব ভালো রেখো।